রবিবার পূর্ব বর্ধমান জেলার কাটোয়া 2 নং ব্লকের মূল গ্রামে দুস্থ কৃতি ছাত্রী সঞ্চিতা কর্মকারকে সংবর্ধনা দিল জগদানন্দপুর অঞ্চলের ব্যবসায়ী ও সহৃদয় ব্যক্তিরা। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 93% নম্বর পেয়ে পাশ করছেন দুস্থ পরিবারের মেয়ে সঞ্চিতা কর্মকার। এবার উচ্চ মাধ্যমিকে 466 নম্বর পেয়ে সবাইকে তাক লাগিয়ে দিয়েছে সে। ব্যবসায়ী ও সহৃদয় ব্যক্তিরা সঞ্চিতাকে আর্থিক সহায়তা করা হয়। রাহুল রায়, কাটোয়া, ZERO POINT NEWS.
আনন্দ সংবাদ।
আনন্দ সংবাদ।
আনন্দ সংবাদ।
আপনাদের প্রাণের শহর মেমারিতে শুভ সূচনা হতে চলেছে আগামী 27শে নভেম্বর শিশু শিক্ষার এক আদর্শ পীঠস্থান My Junior School, developing creative innovators for tomorrow, Nabapallipara, Purba Bardhaman, near Mayerkol Press.
Admission open.
Admission open.
Admission open. Beginners, nursery, KG and others activities. My Junior School, developing creative innovators for tomorrow.
Admission open. Age group 2 years to 6 years.
Contact number 7908622624.
For kids, it's time to play, explore, learn and grow.
Enable with AI and AR based smart learning.
বিজ্ঞানসম্মত পঠন পাঠন।
মনোরম পরিবেশ।
মেমারিতে এই সর্বপ্রথম 3D audio visual class.
আপনার শিশুর সুশিক্ষার এক আদর্শ সোপান।
Follows NEP 2020, NCF, NCERT guideline.
আমাদের ঠিকানা my junior school, Nabapalli Para, near Mailkol press.